আচ্ছা, এমন কি হতে পারে যে একটা আইডিয়া, মানে একটা দর্শন, একই সাথে একজন ব্যবসায়ীর জন্য কাজ করে, আবার একটা পুরো দেশের জন্য কাজ করে? আজ আমরা ঠিক এমনই একটা ধারণা নিয়ে কথা বলবো যার নাম এগিয়ে চলা। এটা একদিকে যেমন ব্যক্তিগত সাফল্যের কথা বলে, তেমনি অন্যদিকে একটা জাতি কিভাবে নতুন করে ঘুরে দাঁড়াতে পারে সেটারও পথ দেখায়। আর এই দুটো স্কেলের মধ্যে একটা দারুণ কানেকশন আছে। চলুন সেটাই খুঁজে বের করি। দেখুন, আমরা যারা কাজ করি, ব্যবসা করি, তাদের সবার মনেই কিন্তু একটা প্রশ্ন ঘোরে, কিভাবে এমন একটা নেটওয়ার্ক বানানো যায় যেটা শুধু কিছু বিজনেস কার্ডের কালেকশন হয়ে থাকবে না? মানে দিনের শেষে তো শুধু কার্ড আদান প্রদান করে লাভ নেই, তাই না? আসল লক্ষ্য তো হলো সত্যিকারের মজবুত আর দীর্ঘস্থায়ী সম্পর্ক তৈরি করা। তো এই যে চ্যালেঞ্জের কথা বললাম, এটারই একটা বাস্তব সমাধান নিয়ে এসেছে মুভিং ফরওয়ার্ড বিজনেস ফোরাম, সংক্ষেপে MFBF। এই ফোরামটা একদম হাতে কলমে দেখিয়ে দেয় যে এগিয়ে চলার দর্শনটা ব্যক্তিগত আর ব্যবসায়িক লেভেলে ঠিক কিভাবে কাজ করে। এখন নাম শুনেই বোঝা যাচ্ছে এই ফোরামের মূল কাজ হল বিজনেস নেটওয়ার্ক তৈরি করা। কিন্তু দাঁড়ান, ভাববেন না যে এটা আর 10টা সাধারণ মিট অ্যান্ড গ্রিট ইভেন্টের মতো। একদমই না। এর পেছনে একটা খুব গোছানো প্ল্যান আর গভীর উদ্দেশ্য আছে। মানে এখানে ফোকাসটা কোয়ান্টিটির ওপর না, কোয়ালিটির ওপর। কতজনের সাথে পরিচয় হলো তার চেয়ে বড় কথা হলো সম্পর্কটা কতটা গভীর হলো। আসল লক্ষ্য হলো সবাই সবার অভিজ্ঞতা থেকে শিখবে আর এমন একটা সাপোর্টিভ কমিউনিটি তৈরি হবে যেখানে সবাই মিলে একসাথে এগোতে পারে। কিন্তু প্রশ্ন হল, এই বড় বড় লক্ষ্যগুলো পূরণ হবে কিভাবে? এখানেই আসছে ফোরামের বিশেষ স্ট্রাকচারের ব্যাপারটা। একটা দারুণ কাঠামো বানানো হয়েছে যেটা নিশ্চিত করে যে এখানে কাটানো প্রতিটা মিনিট, প্রতিটা আলাপ আলোচনা যেন কাজের হয়, অর্থবহ হয়। পুরো ফোরামটা সাজানো হয়েছে তিনটা খুব কাজের ধাপে। প্রথম ধাপটা হল স্ট্রাকচার্ড স্পিড নেটওয়ার্কিং। এখানে খুব অল্প সময়ে অনেকের সাথে পরিচয় হয়ে যায়। এরপর হলো প্র্যাকটিক্যাল স্ট্র্যাটেজি সেশন। ধরুন লিঙ্কডইনের মতো প্ল্যাটফর্ম কিভাবে আরও ভালোভাবে ব্যবহার করা যায়, এই ধরনের আধুনিক কৌশল শেখা যায় এখানে। আর শেষে আছে মেন্টরশিপ কর্নার, যেখানে নতুন যারা ব্যবসায় আসছে তারা অভিজ্ঞদের কাছ থেকে সরাসরি পরামর্শ নিতে পারে। এই ফোরামের যে মূল ভাবনা, সেটা কিন্তু এই একটা লাইনেই পরিষ্কার হয়ে যায়। ফোকাসটা হলো লম্বা সময়ের পার্টনারশিপ তৈরি করা, যেটা গড়ে উঠবে বিশ্বাস আর সহযোগিতার উপর ভিত্তি করে। মানে এখানে আসল জিনিসটা হলো সম্পর্ক, শুধু যোগাযোগ বা কন্ট্যাক্ট নাম্বার নয়। তবে এই যে বিজনেস ফোরামের কথা বললাম, এটা কিন্তু গল্পের মাত্র একটা অংশ। এগিয়ে চলার যে ধারণা, সেটা আসলে এর চেয়ে অনেক অনেক বড়। চলুন এবার একটু জুম আউট করে দেখি এই একই দর্শন কিভাবে একটা পুরো দেশের জন্য কাজ করতে পারে। হ্যাঁ, আমরা এতক্ষণ যা নিয়ে কথা বললাম সেটা ছিল এই দর্শনের একটা মাইক্রো লেভেলের ছবি। এর আসল ক্যানভাসটা কিন্তু অনেক বেশি বিশাল আর গভীর।
একটু ভাবুন তো, যে প্রিন্সিপালগুলো দিয়ে একটা সফল বিজনেস কমিউনিটি তৈরি করা যায়, সেই একই প্রিন্সিপালগুলো যদি একটা পুরো দেশকে নতুন করে গড়ে তোলার কাজে লাগানো হয়, তাহলে কি হতে পারে? আর এই বিশাল চিন্তার উৎস হল একটা বই, The Architects of Tomorrow: Moving Forward. এটা কিন্তু কোনো সাধারণ বই না, এটাকে বলা যেতে পারে একটা দেশের রূপান্তরের জন্য তৈরি করা একটা ইশতেহার, যেখানে একটা সমৃদ্ধ আর ন্যায়ভিত্তিক দেশ গড়ার পুরো একটা রোডম্যাপ দেওয়া আছে। তাহলে এই যে জাতীয় লেভেলের একটা ব্লুপ্রিন্ট, এর ভিত্তিগুলো কি কি, চলুন একটু জেনে নেওয়া যাক। এই পুরো দর্শনটা দাঁড়িয়ে আছে চারটা মজবুত পিলারের উপর। ১ নম্বর হল দেশের প্রত্যেকটা মানুষের জন্য বেসিক অধিকার নিশ্চিত করা। ২, দুর্নীতিকে জিরোতে নামিয়ে আনা আর একটা সত্যিকারের ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। ৩, এমন নেতৃত্ব তৈরি করা যারা জ্ঞানী, দূরদর্শী আর নৈতিক। আর ৪ নম্বর হল সামাজিক আর অর্থনৈতিক বৈষম্য দূর করা, যাতে কেউ পিছিয়ে না পড়ে। এই চারটা পিলার মিলেই কিন্তু একটা দেশের এগিয়ে চলার পথ তৈরি হয়। আর এই পুরো পরিকল্পনার একেবারে কেন্দ্রে কারা আছে? দেশের ১৮ কোটি মানুষ। সংখ্যাটা ভাবুন একবার, এই বিশাল সংখ্যাটাই কিন্তু বলে দেয় স্বপ্নটা কত বড়। কারণ এটা তো সত্যি যে যখন এতগুলো মানুষ একটা লক্ষ্য নিয়ে এক হয়, তখন কোনো কিছুই আর অসম্ভব থাকে না। তাহলে এতক্ষণে আমরা এগিয়ে চলা দর্শনের দুটো আলাদা স্কেল দেখলাম, একটা হলো মাইক্রো আর একটা ম্যাক্রো। এবার চলুন এই দুটোর মধ্যেকার সেই দারুণ কানেকশনটা খুঁজে বের করি। এই যে তুলনাটা, এটা দেখলেই কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। দেখুন, ফোরামের ছোট স্কেলে যেটাকে আমরা বলছি বিজনেস পার্টনারশিপ, সেটাই বড় স্কেলে হয়ে যাচ্ছে জাতীয় ঐক্য। ফোরামে যেটাকে বলছি নতুনদের জন্য মেন্টারশিপ, সেটাই জাতির জন্য হয়ে যাচ্ছে নৈতিক নেতৃত্ব তৈরি করা। আর ফোরামের সাপোর্টিভ কমিউনিটির ধারণাটাই কিন্তু বড় হয়ে একটা এমন সমাজ গড়ার কথা বলছে যেখানে কেউ পিছিয়ে পড়বে না। কি দারুণ মিল, তাই না? সুতরাং আসল কথাটা হলো, এই যে বিজনেস ফোরাম, এটা কোনো আলাদা বা বিচ্ছিন্ন ঘটনা নয়। এটা আসলে ওই বইয়ের বিশাল দর্শনটারই একটা বাস্তব, জীবন্ত উদাহরণ। এটা আমাদেরকে দেখিয়ে দেয় যে বড় বড় পরিকল্পনাও কিন্তু ছোট ছোট কার্যকর পদক্ষেপের মাধ্যমে বাস্তবে রূপ দেওয়া সম্ভব। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কি দাঁড়ালো? একটা ভালো ভবিষ্যৎ কিভাবে তৈরি হয়? একটা কর্মর্দন, একটা ছোট উদ্যোগ থেকে, নাকি একটা বিশাল জাতীয় পরিকল্পনা থেকে? আমার মনে হয় এই পুরো আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পারছি যে উত্তরটা হয়তো এর কোনো একটা নয়। উত্তরটা হলো দুটোই, ছোট ছোট পদক্ষেপ আর বড় স্বপ্নের মেলবন্ধন। হয়তো এখানেই লুকিয়ে আছে একটা সুন্দর ভবিষ্যতের আসল চাবিকাঠি।